আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে মনে করি যে সকল দল মত নির্বিশেষে সকল যে প্যানেলগুলো আছে সবার হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের উপর ভরসা রাখা উচিত ছিল। ছাত্রদলকেও আমি সেই জায়গা থেকে মানে মনে করি যে ছাত্রদল অন্তত ভোট শেষ হওয়া পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের উপরে আস্থা রেখে তারা হচ্ছে নির্বাচনের সাথে থাকা উচিত ছিল। কারণ এখনও পর্যন্ত আমরা দেখিনি যে হচ্ছে বড় কোনো সমস্যা বা হচ্ছে বিশেষত আমাদের হলে আফম কামালউদ্দিন হলে যে একটি কেন্দ্র, এই কেন্দ্রে সকাল থেকেই আমি উপস্থিত ছিলাম। এই এখন পর্যন্ত হচ্ছে কোনো ভোট কারচুপি বা কোনো ধরনের অনিয়ম শৃঙ্খলা বিহীন অবস্থা এখনও পর্যন্ত আমি দেখিনি। তো সেক্ষেত্রে ভোট যেহেতু সুষ্ঠুভাবেই হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা তাদের মতামত বা হচ্ছে ডিসিশন ভোটাধিকারের মাধ্যমে তারা হচ্ছে প্রয়োগ করে তাদের ডিসিশন তারা জানাবে। তো সকল যে সংগঠনগুলো আছে তাদের উচিত ছিল সাধারণ শিক্ষার্থীরা কি বলে বা তাদের কি মতামত সেটার উপরে ভরসা রাখা। তারা নিজেই ভোট বর্জন করে দেওয়াটাকে আমি ব্যক্তিগতভাবে ভালো চোখে দেখছি না। অ্যাকচুয়ালি মেশিন ব্যবহার করার সাথে মেশিন দিয়ে তো আমি শুধু হচ্ছে করব, ভোটের হচ্ছে যে স্লিপগুলো সেগুলো আমি হচ্ছে ছাপাবো। এখন ছাপানোর সাথে সাধারণ শিক্ষার্থীদের যে ভোট দেওয়ার যে হচ্ছে বিষয়, এটা আসলে কিভাবে রিলেটেড আমার আসলে খুব বেশি জানা নাই। এখন তারা যদি সেটা নিয়ে আর একটু ক্লিয়ার স্টেটমেন্ট দেয় যে আসলে কোন কারণে ছাপানো, তো আসলে আমার ওইভাবে কারণ মনে হচ্ছে, মানে লজিক্যাল মনে হচ্ছে না যে ভোট বর্জনের সাথে ছাপানোর সাথে মানে কতটুকু রিলেটেড, বা ছাপালেও কি প্রবলেম, ছাপালে কি প্রবলেম হয়েছে, বা কোন জামাতের কোন কোম্পানি, ওইটাও যদি তারা যদি খুব ভালোভাবে স্পেসিফিকলি বলে তো সেগুলো আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থী দেখতাম আর কি। মানে আমরা এগুলো সম্পর্কে খুব বেশি জানি না, তারা শুধু অভিযোগ করছেন, বাট তার সপক্ষে কোনো প্রমাণ আমরা এখনো পর্যন্ত দেখিনি সাধারণ শিক্ষার্থী।